আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহতারাম, আমরা কিন্তু জানি যে আসলে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যই আমরা কুরবানি দিই এবং আল্লাহর নামেই দিই। তো সমাজে দেখা যায় যখন কুরবানি করা হয় তখন বলা হয় আব্দুর রহিম, তারপর আরো আব্দুল সামাদ, বিভিন্ন নামে বলা হয়, বিশেষ করে সাতটা নাম দেওয়া হয়। তো মানে নাম প্রকাশ করাটা কি জরুরি? এই বিষয়ে ইসলাম কি বলে?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিয়িল কারীম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যা আমরা অনেকেই জানি না, না জানার কারণে আমরা বড় ধরনের শিরিক করে ফেলছি। সম্মানিত দর্শক শ্রোতা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আমার জন্য একটা বকরি নিয়ে আসুন। তিনি সাদা কালো সুন্দর সুটাম দেহের একটি বকরি নিয়ে আসলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতে জবাই করলেন কি, বিসমিল্লাহি আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ও উম্মতি মুহাম্মদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমি আল্লাহর নামে বিসমিল্লাহি, আল্লাহর নামে জবাই করলাম মুহাম্মদের পক্ষ থেকে এবং মুহাম্মদের ফ্যামিলির পক্ষ থেকে, গোটা কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সমস্ত উম্মতের পক্ষ থেকে। তাহলে এখানে আল্লাহর নামে আমার পক্ষ থেকে, এটা হলো হাদিস। এখন যদি কোনো গায়রুল নামে যদি কুরবানি দেওয়া হয়, আল্লাহর নাম ব্যতীত অন্য নামে কুরবানি দেওয়া হয়, তাহলে সেটা শিরিক হয়ে যাবে, ওই গোশত রাখা হারাম হয়ে যাবে। এই জন্য আমাদের সমাজ অনেক ক্ষেত্রে বলে, হুজুর আমার নামে দিবেন, আমার ছেলের নামে দিবেন, আমার বাবার নামে দিবেন। না, আমার নামে নয়, আমার পক্ষ থেকে। কুরবানিটা হবে আমার পক্ষ থেকে আল্লাহর নামে। কি আমার বলেন?
আমার পক্ষ থেকে আল্লাহ
আল্লাহর নামে। সবসময় এটা আমরা যেন এই কথাটা প্রচার করি যে আমার পক্ষ থেকে আল্লাহর নামে, আমার বাবার পক্ষ থেকে আল্লাহর নামে, আমার মায়ের পক্ষ থেকে আল্লাহর নামে। তাহলে আমাদের পক্ষ থেকে, আমাদের নামে নয়। নাম তো শুধু আল্লাহ, নাম শুধু আল্লাহর নাম।
আল্লাহ
এজন্য আমরা যেন এই শব্দটা সমাজ থেকে উৎখাত করতে পারি যে আল্লাহর নামে, আল্লাহর নামে একটা মিছিল, একটা প্রতিধ্বনি জারি হবে যে আল্লাহর নামে আমার পক্ষ থেকে, আল্লাহর নামে আমার পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।